কি গো শুনছো?
হ্যাঁ বলো না, সবই তো শুনতে পাচ্ছি।
বলছিলাম আমাদের জামাই আজ কতদিন পরে আমাদের বাড়িতে আসবে, সে কথা কি একবার ভেবেছো?
আরে ভাবা ভাবির কি আছে, জামাই বলে কথা, জামাই আসবে, ভালো মন্দ খাবে।
তা ভালো মন্দটা কোথায় পাবো? তুমি যদি বাজারে না যাবে তাহলে ভালো মন্দটা কোত্থেকে আসবে বলো তো?
ও সেও তো কথা মন্দ নয়, আমি তো ভুলেই গিয়েছিলাম। ঠিক আছে ঠিক আছে, আমাকে বাজারের ব্যাগটা দে, আমি এক্ষুনি বাজার করে নিয়ে আসবো।
শোনো, তুমি বড় দেখে একটা কাতলা মাছের মাথা নিয়ে আসবে, আমার জামাই মুড়ি ঘন্ট খেতে খুব ভালোবাসে। তারপরে আর তুমি 2 কিলো খাসির মাংস আনবে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমাদের একটা মাত্র জামাই, খাবে তাতে কি আছে। যাই দেখি বাজারের দিকে যাই।
এই নাও বাজারের থলে নাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আসছি।
হ্যাঁ এসো। যাই দেখি ঘর দুয়ার ভালো করে পরিষ্কার করে রাখি, জামাই আবার শহর থেকে আসছে। আমার মেয়েকে কলকাতায় বিবাহ দিয়েছি, আমার জামাই বড় স্মার্ট, তেমনি করে আমাদের সব কিছু গোছগাছ করে রাখতে হবে। যাই দেখি।
এটাই বোধহয় আমার শ্বশুর বাড়ি হবে। হ্যাঁ, অনেকদিন সেই বিয়ের পরে আর কখনো আমি আসিনি। ছি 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 ছি, রাস্তাঘাটের অবস্থা কি! হ্যাঁ, একদম চলাফেরা যাচ্ছে না, কাউকেই তো দেখছি না। শ্বশুর বাবা, ও শ্বশুর বাবা, কে কথা বলছে গো? কে কথা বলছে? আমি গো, আমি। শ্বশুর বাবা ভালো আছেন? আপনি আমার প্রণাম নিন শ্বশুর বাবা, প্রণাম নিন। থাক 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 বাবা, থাক থাক, আর প্রণাম করতে হবে না। তা তুমি ভালো আছো তো বাবা? হ্যাঁ, আমি ভালো না থাকলে কি আর হয়। ঠিক আছে বাবা, ঠিক আছে, তাহলে তুমি বসো, আমি তোমার জন্য। কিন্তু আমার আমার ও বুঝেছি, তুমি আমার বড় মেয়ের কথা বলছো, মানে তোমার বউয়ের কথা বলছো। ঠিক আছে বাবা, ঠিক আছে, তুমি একটু হাত মুখ ধুয়ে বসো, তারপরে তুমি যত খুশি গল্প করো। কি গো শুনছো? এদিকে দেখো, তোমার জামাই এসেছে।
ও জামাই এসেছে। জামাই বাবা, তুমি কেমন আছো?
পেন নাম হই মা, পেন নাম হই।
থাক বাবা, থাক থাক থাক, কত দূর থেকে এসেছো, মুখটা একেবারে শুকিয়ে গেছে। তুমি বসো, আমি তোমার জন্য খাবারের ব্যবস্থা করছি।
তাই তো, শাশুড়ি মা আসার সঙ্গে সঙ্গে আমার জন্য খাবারের ব্যবস্থা করছে, তা ভালোই হবে। অনেক রাস্তা হাঁটতে হাঁটতে এসেছি, একেবারে গ্রামের রাস্তা তো, একেবারে কেমন যেন জঘন্য জঘন্য বলে মনে হচ্ছে, পেটে খিদেও লেগেছে।
বাবা, জামাই বাবা, তুমি ওখানে হাত মুখ ধুয়ে বসো।
ঠিক আছে, ঠিক আছে শাশুড়ি মা, ঠিক আছে।
এই নাও বাবা, এগুলো খেয়ে নাও, পেট ভরে খাবে।
সে তো বটেই, কতদিন পরে শ্বশুর বাড়িতে এলাম, পেট ভরে না খেলে কি হবে?
ওমা, জামাইবাবু এসেছে শুনলাম। হ্যাঁ রে, তোর জামাইবাবুকে আমি খেতে দিয়েছি। কই দেখি জামাইবাবু, ও জামাইবাবু।
কি শালিকা যে, তুমি কেমন আছো?
আমি ভালোই আছি, তুমি ভালো আছো তো?
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, আগে কটা খেয়ে নি।
আমি জামাইবাবুর জন্য একটু পায়েস নিয়ে আসি। যা বা যা।
আহ আহ বাবা রে, কি খাওয়া দিয়েছি রে বাবা, খাসির মাংস পেট ভরে গেছে একেবারে। বাবা বাবা, কি সুন্দর রান্না করেছে আমার শাশুড়ি মা। এরকম হলে রোজ রোজ যদি খাই আমার তো প্রেশার বেড়ে যাবে। তা বাবা কেমন লাগলো? খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। এ কি এ কি এ কি এ কি করছো তুমি?
জামাইবাবু, আমাদের চাষের ধানের পায়েস রান্না করেছি, পায়েস খেয়ে নাও।
না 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 না, আমি আর এখন কিচ্ছু খেতে পারবো
না জামাইবাবু, না বললে তো চলবে না, এই পায়েসটুকু তুমি খেয়ে নাও, আমি আরেকটু নিয়ে আসছি।
আরে না না, আর আনতে হবে না।
এই পায়েস যদি না খান তাহলে কিন্তু আপনি পস্তাবেন।
কি বললে, পায়েস না খেলে পস্তাবো? তাহলে খেয়ে নেই, যা হয় হবে। সুগার বাড়ে বাড়বে, যা হয় হবে। মিষ্টি তো, যাদের সুগার আছে তাদের মিষ্টি খুব ভালো লাগে। বাবা কি টেস্ট হয়েছে রে বাবা পায়েসে।
না আর খাবো না বাবা গো। শাশুড়ি মা।
কেন বাবা?
শাশুড়ি মা, আমার বড্ড কষ্ট হয়ে গেছে শাশুড়ি মা, আমি একটু বিশ্রাম করব ভাবছি।
আচ্ছা। কিরে সোনালি? কেন মা? যা তোর জামাইবাবুকে একটু বিশ্রাম করার ব্যবস্থা করে দে। আচ্ছা ঠিক আছে মা, তুমি কোনো ভেবো না, আমি এক্ষুনি যাচ্ছি। চলো চলো জামাইবাবু।
এ কি এ কি করছো তুমি? আমার বগলে কেন হাত দিচ্ছ?
জামাইবাবু, জামাইবাবু, তুমি তো জামাইবাবু।
আরে ঠিক আছে ঠিক আছে, এই তো সবেই এলাম, তারপরে না হয় দুজনে বসে একটুখানি রসিকতা টতা করা যাবে। এসো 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 এসো। বাবা রে বাবা, তোমাদের এখানে তো বড্ড ঠান্ডা পড়েছে শালিকা, তুমি একা একা কি করে থাকো বলো তো?
কি করব বলো, আমার তো আর বিয়ে হয়নি।
আরে তাতে কি হয়েছে, আমি তো আছি।
আহ, তুমি যা বলো না, আমার ভীষণ লজ্জা করছে।
আরে লজ্জা কিসের, আরে তুমি আমার শালি, শালি মানেই হচ্ছে কি আধা ঘরবালি, বুঝেছ?
আচ্ছা জামাইবাবু, তুমি এখন শুয়ে পড়ো।
আরে শোবো তো, কিন্তু আমার পেটটার মধ্যে কেমন কেমন করছে রে বাবা।
কি বললে?
না যাই হোক, একটুখানি শুয়ে পড়ি দেখি। ওরে বাবা রে, ওরে বাবা,
ইস, ছি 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 ছি, জামাইবাবু এমনি করে শুয়ে ফুস ফাঁস করে পাত দিচ্ছে, গন্ধ, ছি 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 ছি।
শালি, আমার যে ভালো লাগছে না।
কি করব?
বলছিলাম তোমাদের ওই যে টয়লেটটা কোথায় আছে আমাকে একটু দেখাবে?
টয়লেট মানে?
তোমরা তো গ্রামের মেয়ে, তোমরা আবার টয়লেট চেনো না। তোমাদের ওই যে পায়খানা করবার জায়গাটা কোথায় আছে?
ও, পায়খানা করবার জায়গা? আসুন জামাইবাবু, আমি দেখিয়ে দিচ্ছি।
চলো চলো চলো।
এই যে, এই যে।
ছি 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 ছি, এখানে বসে কেমন করে পায়খানা ফিরবো?
আরে এটা গ্রামের বাড়ি, এখানে এভাবেই পায়খানা ফিরতে হয়। আমি একটু দূরে যাচ্ছি, তুমি ভালো করে পায়খানা করে নাও।
ওরে বাবারি, ওরে বাবারি, এই পায়খানায় বসে কেমন করে পায়খানা করবো রে বাবা, যা হয় হবে। উরি বাবারি, উরি শালা রে নড়ছে যে। হ্যাঁ।
ওরে বাবা, ওরে বাবা রে, ওরে বাবা রে, শালা কত কিছু খেয়েছি রে, একেবারে ফর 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 করে ওরে শালা কি ডিজাইন করে করে বেরোচ্ছে রে বাবা। হ্যাঁ, এতক্ষণে আমার পেটটা একটু হালকা হয়েছে। যাই দেখি এবার একটুখানি ঘুমিয়ে নিই। ও বাবা গো, ও বাবা গো, ও মা গো, এ কি হলো রে বাবা। ওরে বাবা রে, ওরে মা রে, ওরে বাবা গো, কি ব্যথা করছে রে বাবা। ওরে বাবা রে, ওরে বাবা গো, না আবার যেতে হবে, আবার যাই, আবার গিয়ে পায়খানায় ঢুকি রে বাবা। ওরে বাবা রে, কি শালা পায়খানা রে, ওরে বাবা রে, ওরে বাবা। না, ওরে বাবা রে, নড়ছে কেন রে বাবা? হ্যাঁ, নড়ছে কেন? ওরে বাবা রে, ওরে বাবা রে, পেটের মধ্যে কি ব্যথা করছে রে বাবা।
এ কি, জামাইবাবু কোথায় গেল? তবে কি জামাইবাবু?
এই তো, এই তো, এই তো, এই তো, এই তো এখানে। আরে বাবা রে বাবা, আরে বাবা রে, কি হলো গো?
ছি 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 ছি, জামাইবাবু তোমার কি হলো?
আরে তোমাদের এই সমস্ত বাঁশের চটা দিয়ে সব বানালে কি আর টিকবে? ওরে বাবা রে, আমার কি হলো রে বাবা, আমি এখন কেমন করে মুখ দেখাবো গো?
জামাইবাবু উঠে আসুন, উঠে আসুন, আসুন।
ওরে বাবা রে, আমাকে ধরো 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 ধরো, ওরে আরে বাবা রে বাবা বাবা বাবা।
জামাইবাবু আসুন, আপনাকে আমি ওই পুকুর থেকে ভালো করে স্নান করিয়ে দেব।
হ্যাঁ তাই চলো। না, আর এখানে থাকা যাবে না। এমনিভাবে কি মানুষ বসবাস করতে পারে? আমাদের কলকাতাই ভালো। এই গ্রামে এসে আমার একেবারে কেলেঙ্কারি হয়ে গেল। শ্বশুর বাড়িতে এসে যদি কেউ পায়খানা বাথরুমের মধ্যে পড়ে গায়ে মাথায় মেখে যায়। না না না, আমি বাড়িতেই চলে যাব, সোজা বাড়িতে চলে যাব।
জামাইবাবু,
এই দেখো, আমি তো ভাবছিলাম আমি এক্ষুনি বাড়িতে চলে যাব।
তা বললে তো হবে না জামাইবাবু।
কেন?
আরে তুমি এই নতুন আমাদের গ্রামে এসেছো, তোমাকে তো আমাদের গ্রামটা ঘুরিয়ে দেখানো হয়নি।
না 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 না, আমি আর ঘুরে দেখতে চাই না।
জামাইবাবু।
ঠিক আছে ঠিক আছে। আরে তোমার মতো সুন্দরী শালী যদি জামাইবাবু বলে হাত জড়িয়ে ধরে, আমি কি আর থাকতে পারি?
সত্যি জামাইবাবু?
<laughs>
জামাইবাবু তুমি তো জামাইবাবু, জামাইবাবু তুমি তো জামাইবাবু।
আরে আর কত দূর যাবে গো?
জামাইবাবু, এই যে দেখতে পাচ্ছ না, এটাকে বলে মরা নদী।
ও তাই বুঝি। আর আর ওদিকে ওগুলো কি দেখতে পাচ্ছি?
ওগুলো ওগুলো শাল বাগান।
ও শাল গাছ, এই শালের কাঠ দিয়েই তো আমাদের খাট পালঙ্ক তৈরি হয়। বাহ বাহ বাহ, খুব সুন্দর লাগছে গ্রামটা দেখতে।
জামাইবাবু, ও জামাইবাবু,
কি হলো?
বলছি কি আর একটু চলুন না।
আচ্ছা ঠিক আছে, চলো চলো, খুব ভালো লাগছে, খুব ভালো। আরে আরে দাঁড়াও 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 দাঁড়াও, ওইটা কি গাছ বলো তো?
ওইটা ওইটা হচ্ছে গিয়ে তাল গাছ।
ও তাল গাছ, খুব ভালো দেখাচ্ছে তো, বাহ। আর আর ওইদিকে ওইটা কি গাছ?
ওইটা হচ্ছে গিয়ে খেজুর গাছ।
খেজুর গাছ। আচ্ছা, আমি শুনেছি খেজুরের গুড়, খেজুরের গুড়, সেটা আবার কি করে হয়?
ওই তো, ওই খেজুর গাছের রস থেকেই খেজুরের গুড় হয়।
ও তাই বুঝি? বাহ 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 বাহ, এ তো আমার জানা ছিল না। আমি কলকাতায় বসে মনে করি হয়তো কোনো মেডিসিন ফেডিসিন দিয়ে তৈরি করে। আচ্ছা, এই খেজুরের রস খেতে কেমন লাগে বলো তো?
খেজুরের রস খুব সুন্দর, দারুণ মিষ্টি।
ও দারুণ মিষ্টি।
হ্যাঁ, হেভি সুন্দর লাগে খেতে।
আমাকে একটুখানি খাওয়াবে?
আরে এ তো আষাঢ় শ্রাবণ মাস, এখন খেজুরের গুড় কোথায় পাবো আর খেজুরের রসই বা কোথায় পাবো?
না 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 না, ও কথা বললে হবে না। আমি তোমার জামাইবাবু, আমার যখন খেতে ইচ্ছা করেছে আমাকে ঠিক খাওয়াতেই হবে।
এসো কি, এই জামাইবাবু বলছে কি যে সে খেজুরের রস খাবে, এখন অসময় বলতো কোথায় পাই? তুই এক কাজ কর, ওই পাশের বাড়ি থেকে তুই একটা গ্লাস নিয়ে আয়। যা, তারপরে আমি রসের ব্যবস্থা করছি। আচ্ছা ঠিক আছে। জামাইবাবু, ও জামাইবাবু।
কেন শালি?
আচ্ছা আপনি এখানে বসুন, আমি এক্ষুনি যাচ্ছি, দেখি রসের ব্যবস্থা করা যায় কিনা।
আচ্ছা ঠিক আছে, যাও যাও। এই তোমার কি নাম গো?
আমার নাম? আমার নাম উর্মিলা।
ও রে, কি সুন্দর দেখতে গো। ওরে আমার, ওরে রে, দুটো আলু ভাতে দে রে। এনেছো এনেছো?
আরে না না, আমি তো সবই গ্লাস নিয়ে এলাম, এবার আমি রসের ব্যবস্থা করছি। এই গ্লাস তো নিয়ে এসেছি, এবার বল খেজুরের রস কোথায় পাবো? আরে এখন কি আর খেজুরের রস পাওয়া যায়? তুই দাঁড়া, আমি খেজুরের রস তৈরি করছি। আচ্ছা ঠিক আছে, যা, দেখিস আবার কেলেঙ্কারি না হয়ে যায়। আরে না না, তুই দেখ আমি কেমন করে ঠকাই তোর জামাইবাবুকে।
এই তো আমি এনেছি খেজুরের রস।
আহা রে, সত্যি তোমাদের মতো শালিই হয় না। জামাইবাবুর আবদার পূরণ করবার জন্য তোমরা কত কষ্ট করেছো। আহা রে, দেখি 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 কি কেমন। উড়ি শালা রে, উই এ কি হলো গো? এ তো কেমন নোনতা নোনতা লাগছে রে বাবা। হ্যাঁ
জামাইবাবু, ওই নতুন গাছের রস একটু নোনতা নোনতা লাগে।
ও তাই বুঝি। দেখি দেখি পুরোটা খেয়ে কেমন ভসকা ভসকা গন্ধ বেরোচ্ছে। ওরে বাবা রে, থু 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 থু।
কেমন দিলাম জামাইবাবুকে? হ্যাঁ, চল এবার জামাইবাবুকে আর একটু ঠকানো যাক।